বগুড়ায় মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেওয়া ঘটনার ভিন্ন দিকে মোড় নিয়েছে। আপনারা জানেন, বগুড়ার দুপচাঁচিয়ায় ছেলে সাদ বিন আজিজ তার মা উম্মে সালমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছেন। কিন্তু না, ছেলে তার মাকে দুনিয়া থেকে বিদায় করেনি, তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তাদের বাসারই ভাড়াটিয়া মাবিয়া খাতুন নামের এক মহিলা। পুরা ঘটনার রহস্য কিন্তু উন্মোচন হয়েছে। দর্শক শ্রোতা, আজ থেকে চার মাস আগে ওই সাদ বিন আজিজের মা উম্মে সালমার বাসায় মাবিয়া খাতুন নামের এক মহিলা বাসা ভাড়া নিতে আসেন। তাদের চতুর্থ তলায় একটি রুম খালি থাকায় সেই রুমের মধ্যে এই মাবিয়া খাতুনকে একটি রুম ভাড়া দেন উম্মে সালমা। দর্শক শ্রোতা, ওই মাবিয়া খাতুন তাদের বাসায় উঠার পর থেকেই মাবিয়া খাতুন বিভিন্ন অনৈতিক কাজে জড়িত এবং কি মাদক ব্যবসার সাথে জড়িত। যখন এই বিষয়ে মাবিয়া খাতুন মাদক ব্যবসার সাথে জড়িত এই বিষয়টি যখন ছেলে সাদ বিন আজিজের মা উম্মে সালমা জানতে পারেন, তখন আজিজের বাবা সহ উম্মে সালমা সহ তারা ওই মাবিয়া খাতুনকে বাধা সৃষ্টি করেন যে আমাদের বাসায় থেকে এই ধরনের কাজকর্ম করা যাবে না। এবং কি মাবিয়া খাতুন উঠার পর থেকে কয়েক মাসের বাসাও বাসা ভাড়াও কিন্তু বাকি রয়েছেন। সেই বিষয় নিয়ে এক পর্যায়ে উম্মে সালমার সাথে ওই মাবিয়া খাতুনের সাথে বাকবিতণ্ডি হয়, তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে ওই মাবিয়া খাতুন প্ল্যান করেন যে এই উম্মে সালমা সাদ বিন আজিজের মাকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন। সে তার প্ল্যান মোতাবেক সে তার সাথে মাদক ব্যবসায় জড়িত থাকা আরো দুইজন ব্যক্তিকে, মুসলেউদ্দিন এবং আরো একটি হিন্দু সম্প্রদায়ের ছেলে তার সাথে মাদক ব্যবসা করেন, তাদের তাদের সাথে যোগাযোগ করে এই ছেলে সাদ বিন আজিজের মা উম্মে সালমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার প্ল্যান করে। প্ল্যান মোতাবেক ঘটনার দিন ওই মহিলা মাবিয়া খাতুন উম্মে সালমার বাসায় প্রবেশ করে এবং বাসায় প্রবেশ করার পরবর্তীতে তার দুইজন সহযোগীকে সে কল করেন। কল করার পরবর্তীতে সেই দুইজন সহযোগী ঘটনাস্থলে এসেই উম্মে সালমার নাকে মুখে চেতনানাশক স্প্রে করে। চেতনানাশক স্প্রে করার পরবর্তীতে এই উলমে উম্মে সালমা সেখানে অচেতন হয়ে পড়ে যায়, ছেলে সাদ বিন আজিজের মা। তার পরবর্তীতে তাকে শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করে দেন। দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যদি যখন নিশ্চিত হয়, তখন এই উম্মে সালমার হাত পা বেঁধে ওই মাবিয়া খাতুন এবং মাবিয়া খাতুনের দুই সহযোগী সহ উম্মে সালমাকে ডিপ ফ্রিজে রেখে দেন। ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পরবর্তীতে সেখান থেকে মাবিয়া খাতুন এবং মাবিয়া খাতুনের দুই সহযোগী সহ তারা ঘটনাস্থল ত্যাগ করেন। ছেলে সাদ বিন আজিজ মাদ্রাসা থেকে দুপুরবেলা বাসায় ফিরেন। বাসায় ফেরার পরবর্তীতে তিনি ঘরের পরিস্থিতি দেখেন যে ঘরের আলমারি, আসবাবপত্র কোনো কিছুই ঠিক নেই, তার মাকে পাওয়া যাচ্ছে না। সাথে সাথে সে তার বাবাকে কল করে জানান মাকে পাওয়া যাচ্ছে না, ঘরের ভিতরে জিনিসপত্র এলোমেলো, আসবাবপত্রতে আঘাত করা হয়েছে। তখন পুরো বিষয়টি এই সাদ বিন আজিজ তার আত্মীয় স্বজনকে জানায়। সবাই ঘটনাস্থলে আসে এবং কি এক পর্যায়ে এই ছেলে সাদ বিন আজিজ তার মাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে কিছু স্মৃতিচিহ্নর কারণে ডিপ ফ্রিজের দরজা উল্টিয়ে দেখতেই পায় যে সাদ বিন আজিজের মা উম্মে সালমার নিথর দেহ ডিপ ফ্রিজে পড়ে আছে। তখনই ছেলে সাদ বিন আজিজ চিৎকার চেঁচামেচি করে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে। এক পর্যায়ে ঘটনাটি পুলিশ প্রশাসনকে জানানো হয়। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসলে তারা বিষয়টি জানান যে আমাদের ঘরে ডাকাত ঢুকে ডাকাতি করেছে এবং আমাদের ছেলে সাদ বিন আজিজের মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পুলিশ প্রশাসন দেখতে পায় ঘরের টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার সবকিছু ঠিকঠাক আছে এবং মহিলার কানে থাকা স্বর্ণের কানের দুলগুলোও ঠিক আছে। ঠিক তখনই সাদ বিন আজিজের দিকে তাদের সন্দেহ চলে যায়। সাদ বিন আজিজকে তারা জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যায়। সাদ বিন আজিজ বলে, আমার মাকে আমি দুনিয়া থেকে বিদায় করিনি। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে র্যাব রাত বারোটার পরে সাদ বিন আজিজকে আবারও নিয়ে যাওয়ার পরে র্যাব জানায় সাদ বিন আজিজ নাকি তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সে নিজেই স্বীকার করেছে। আমরা এটার সুস্থ তদন্ত দাবি করছি। র্যাব কি ঘটনাকে চাপা দেওয়ার জন্য মিথ্যে কথা বলেছে, নাকি সাদ বিন আজিজ আসলেই নিজেকে বাঁচানোর জন্য বা মারধর থেকে হুমকি থেকে বাঁচার জন্য এই ঘটনাটি স্বীকার করেছে, আমরা জানতে চাই। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই থানার ওসি তাকে আদালতে নিয়ে যায়। আদালতে নিয়ে যাওয়ার পরে সাদ বিন আজিজের পাঁচ দিনের রিমান্ড চায়। আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করলে দুই দিন রিমান্ড দেওয়া অবস্থায় সাদ বিন আজিজের মুখ থেকে মিথ্যেটা বাহির করতে পারেনি যে সে তার মাকে দুনিয়া থেকে বিদায় করেনি। ঠিক তখনই জেলা পুলিশ, জেলা পুলিশের প্রধান তিনি বলেন যে আমি ঘটনার তদন্ত আবার করব। তখন তিনি মাদ্রাসা যায়, মাদ্রাসার সকল সিসি ফুটেজ তিনি চেক করেন। চেক করে দেখতে পান ছেলে সাদ বিন আজিজ মাদ্রাসায় ছিলেন, সঠিক সময়ে সে মাদ্রাসায় ছিলেন, সে মাদ্রাসা থেকে কোথাও যাননি। তারপর পুলিশ প্রশাসনের টনক নড়ে, তারা ছায়া তদন্ত শুরু করে। ছায়াতের তদন্তের এক পর্যায়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে যে সাদ বিন আজিজ তার মাকে দুনিয়া থেকে বিদায় করেনি, তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তাদের বাসারই ভাড়াটিয়া মাবিয়া খাতুন এবং মাবিয়া খাতুনের সাথে থাকা আরো দুই মাদক ব্যবসায়ী। দর্শক শ্রোতা, তার পরপরই পুলিশ প্রশাসন প্রযুক্তির মাধ্যমে ওই মাবিয়া খাতুনকে গ্রেপ্তার করে এবং মাবিয়া খাতুনের মাধ্যমে আরো দুইজন মাদক ব্যবসায়ী এই উম্মে সালমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া আরো দুইজন ব্যক্তি, টোটাল তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের এক পর্যায়ে উম্মে সালমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া সকল সরঞ্জাম মাবিয়া খাতুনের কাছ থেকে উদ্ধার করে এবং মাবিয়া খাতুনকে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে মিডিয়ার সামনেই মাবিয়া খাতুন স্বীকারোক্তি দেন যে পাওনা টাকা বাসা ভাড়া বকেয়া থাকার কারণে তাকে চিৎকার চেঁচামেচি করে, তাকে আজে বাজে কথা বলে, বাসা থেকে বেরিয়ে যেতে বলে। সেই জন্য ক্ষিপ্ত হয়ে মাবিয়া খাতুন এই উম্মে সালমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, স্বীকার করেছে। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন মিডিয়া কোথায় এখন? মিডিয়ার দোষ কিভাবে দেবেন? র্যাব নিজেই বলেছে ছেলে সাদ বিন আজিজ নাকি স্বীকার করেছে, কিন্তু এটি মিথ্যে কথা। কেন মিথ্যে অপপ্রচার চালিয়ে একটি ছেলেকে, আলেম পড়ুয়া একটি ছেলেকে, একজন মাদ্রাসা ছাত্রকে কেন এই যে পুরা জেনারেশনটার কাছে ছেলেটাকে খুনি বানিয়ে দেওয়া হয়েছে? আমরা এটার বিচার চাই এবং সুস্থ তদন্ত চাই। কেন র্যাব এই কথাটি বলেছেন? সত্যি কি ছেলে সাদ বিন আজিজ কোনো ভয়ে স্বীকার করেছিলেন মিথ্যে কথা? দর্শক শ্রোতা, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। এমন ঘটনা যেন আর বাংলার জমিনে কোথাও না ঘটে। আর এই উম্মে সালমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া মাবিয়া খাতুন এবং মাবিয়া খাতুনের সাথে জড়িত থাকা আরো দুইজন মাদক ব্যবসায়ীর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যেন এদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।